Hello friends, welcome to your Bandhan study class. তোমাদের নিজেদের চ্যানেল bandhan study class এ তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজ আমরা আলোচনা করব লেটার রাইটিং। তোমাদের কিছু কিছু বা কেউ কেউ বলছো যে কিছুটা লেটার রাইটিং নিয়ে আলোচনা করে দিলে খুবই ভালো হয়। দেখো, একটা কথা বলে রাখি, এই লেটার রাইটিং যিনি কোশ্চেন করবেন তার নিজের এক্সপিরিয়েন্স দিক থেকেই কিন্তু কোশ্চেনটা করবেন। তোমরা মনে করছো যে কিছু কিছু প্রশ্ন স্যার দিন যেগুলি গিয়ে যেন আমরা কমন পাই, দেখো এগুলোকে দেওয়া খুব ইম্পসিবল, কারণ তোমাদের এলসিসি সাবজেক্টটাই টোটালি হলো তোমাদের আউটডোর নলেজ থেকেই প্রশ্ন হবে। তোমাদের কী করতে হবে, সেইগুলিকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কোনো কিছু করতে পারবে না, তোমরা লিখতে পারবেই না। যেমন রিপোর্ট রাইটিং, লেটার, ইমেল, এগুলো সব বাড়িতে প্র্যাকটিস না করলে একদম লেখা যাবে না। বুঝে নিতে হবে প্যাটার্নগুলো কীভাবে কী করতে হয়। তা আমি তাও আজ কিছুটা প্রশ্ন নিয়ে আলোচনা করে দেবো এবং তার সাথে অ্যান্সার নিয়ে আলোচনা করে দেবো। লেটার রাইটিং তোমাকে কেউ কমেন্ট করেছো এবং SMS করেও বলছো। আমার শরীরটা একটু খুবই খারাপ এবং গলার কন্ডিশন খুবই খারাপ, কারণ কথা বলতেও অসুবিধা হচ্ছে। তার সত্ত্বেও তোমাদের এগুলি নিয়ে আমি আলোচনা করে দেবো, কারণ তোমাদের পরীক্ষা কালই। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। একটু দেখে যেও, এগুলো একটু দেখে যেও, এর মধ্যেও আসার চান্স খুবই আছে। কিছু কিছু বাছাই করে দিয়েছি সালের প্রশ্ন অনুযায়ী, কারণ লেটার তো যিনি বানাবেন কীভাবে দেবেন তিনিই জানেন, মানে লেটার তো বুঝতে পারছো, তোমাদের প্র্যাকটিস না থাকলে করতে পারবে না। তাও একটু দেখো, এগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? একটু দেখে নাও তোমরা, আমি আর বলতে পারছি না কারণ গলার কন্ডিশন খুবই খারাপ, আমার শরীরটা খুবই খারাপ লাগছে। তাও একটু দেখে নাও, অসুবিধা হলে বলবে, কমেন্ট করবে, আমি বলে দেবো। দেখো ফার্স্ট এক নম্বর প্রশ্ন আমি পাট পাট করে দিয়েছি, অসুবিধা হবে না, দেখে নাও একটু, দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট। যেন অসুবিধা হবে একটু বলো, আমি বলে দেবো, কমেন্ট করো। এবং pdf টি নেওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করো এবং সম্পূর্ণ বিনামূল্যে pdf টি নিয়ে নিতে পারো। দেখে নাও একটু, ভিডিওটা স্কিপ করে দেখে নাও। দেখো নিচেই ইউর নাম লেখা আছে ব্র্যাকেটে, এটা তোমার নিজের সিগনেচার হবে, মানে তোমার নাম হবে, দিলে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? একটু দেখে নিও তোমরা। 5টা কোশ্চেন রেখেছি, দেখো একটু, দেখুন 2 নম্বর প্রশ্নটা একটু দেখে নাও। কোভিড-19 নিয়ে প্যান্ডেমিক সিচুয়েশান লিখতে হবে। তোমাদের বছর কোভিড-19 খুবই ইম্পর্টেন্ট, তোমাদের লেটারেও দিতে পারে, রিপোর্টেও দিতে পারে, কিন্তু ঘুরিয়ে আমি বলে দিলাম, তাও এখনও পর্যন্ত বলছি কোভিড-19 অবশ্যই করো। আর ইমেল রাইটিংতে লাইব্রেরিটা করো, এডুকেশন লোন করবে, দেখে নাও একটু।
নেক্সট 3 নম্বর প্রশ্নটাও একটু দেখে নাও। তোমার ফ্রেন্ডের কাছে নতুন মানে লেটার লিখতে বলছে, জব পেয়েছে তার বিষয়ে, নতুন জয়েন্ট হবে, দেখে নাও একটু। অসুবিধা হবে বলো, আমি বলে দেবো, কমেন্ট করো তোমরা অবশ্যই। এবং pdf টি নেওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করো এবং সম্পূর্ণ বিনামূল্যে pdf টি নিয়ে নিতে পারো। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখে নাও। তোমাদের একটা পার্সোনাল আসবে আর একটা বিজনেস দিক থেকে আসবে, দুটো লেটার আসবে, যে কোনো একটি লিখলেই হবে। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখে নাও। প্যান্ডেমিক সিচুয়েশান নিয়ে একটা কলকাতা দূরদর্শনের কাছে মানে ডিরেক্টরের কাছে তিনি একটা লেটার লিখতে বলছে, দেখে নাও। এটাও ইম্পর্টেন্ট আছে, একটু দেখো। যেখানে বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো। এবং pdf টি নেওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করো এবং সম্পূর্ণ বিনামূল্যে pdf টি নিয়ে নিতে পারো। তাই আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Bandhan Study Class এর সঙ্গে যুক্ত থেকো। চ্যানেল যারা নতুন হয়ে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আচ্ছা শেষ করলাম।